হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা আলোচনা করব Khan Method a complete book of written spoken English grammar বই থেকে how to read interrogative sentence with adjective, অর্থাৎ adjective বিশিষ্ট বাক্যগুলোকে টেন্সের আলোকে কিভাবে ইন্টারোগেটিভ করতে হয় তা আমরা এখন শিখব। যেমন, সে কি ধনী? Is he rich? সে কি ধনী হচ্ছে? Is he being বা গেটিং রিচ বা বিকামিং রিচ? সে কি ধনী হয়েছে? Has he been rich? সে কি ধনী, সে কি কিছুদিন ধরে ধনী হচ্ছে? Has he been rich for few days? Has he been being rich rich for few days? সে কি ধনী ছিল? Was he rich? সে কি ধনী হচ্ছিল? ওয়াজ he being বা গেটিং রিচ? সে কি ধনী হয়েছিল? Had he been rich? সে কি কিছুদিন ধরে ধনী হচ্ছিল? Had he been being rich for few days? সে কি ধনী হইবে? Will he be rich? সে কি ধনী হইতে থাকবে? Will he be being rich? সে কি ধনী হয়ে থাকবে? Will he have been rich? সে কি কিছুদিন ধরে ধনী হয়ে হইতে থাকবে? Will he have been being rich for few days? এখন আসা যাক যে সে কি মোটা? Is he is he fat? সে কি মোটা হচ্ছে? Is he being fat? সে কি মোটা হয়েছে? Has he been fat? সে কি কিছুদিন ধরে মোটা হচ্ছে? Has he been being fat for few days? সে কি মোটা ছিল? Was he fat? এইভাবে যে কোনো adjective দিয়ে পড়ে ফেলুন, তাহলে নিজের থেকে আপনা আপনা থেকে ইংলিশ শিখতে পারবেন। Thank you very much.